পেয়ার পেয়ার কি? পেয়ার হচ্ছে সংসদ সদস্য বন্টনের সুন্দর একটি পন্থা, যার মাধ্যমে দলপতি যে পার্সেন্টে সংসদ সদস্য পেলেন তা তিনি বন্টন করলেন। বাংলাদেশের ক্ষেত্রে অনেক রাজনীতিবিদই বলছেন জার্মানির পেয়ারের কথা। তাদের সংবিধানে পেয়ার পদ্ধতি রয়েছে, সেখানে পেয়ারের মাধ্যমে নির্বাচন হয়, সেখানে নারী ও পুরুষের সমান অধিকার। পিতামাতার মৃত্যুর পরে যে সমস্ত সম্পদ স্থাবর অস্থাবর থাকে, নারী ও পুরুষ সমানভাবে ভাগ করে নেয়। এখন আসা যাক বাংলাদেশের ক্ষেত্র। বাংলাদেশে নারী ও পুরুষের সম অধিকার নেই, বরং একটু বিচিত্র, যেটা ইসলাম দ্বারা সন্নিবেশিত করা হয়েছে। এখানে নির্বাচনের ক্ষেত্রে পেয়ার, বাংলাদেশের ক্ষেত্রে যদি পেয়ার পদ্ধতি অনুসরণ করা হয়, সেক্ষেত্রে দলপতি যে সংসদ সদস্যগুলো পাবেন তা বন্টন করবেন। ধরা যাক সর্বোচ্চ পার্সেন্ট সংসদ সদস্য পেয়েছেন একান্ন পার্সেন্ট, তিনি একশো তেপ্পান্নটি আসন পাবেন বাংলাদেশের সংবিধান অনুযায়ী। তিনি একশো তেপ্পান্নটি আসন বন্টন করবেন। বাংলাদেশের ক্ষেত্রে কিছু বিশ্লেষক বিজ্ঞজন বলেন এখানে মনোনয়ন বাণিজ্য হয়। দলপতি যদি এখানে দুর্নীতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে নির্বাচিত প্রতিনিধি তাদেরকে উচ্চ মূল্যে বিক্রি করতে পারেন। এখানে একটি সুযোগ রয়ে গেল দুর্নীতি করার। দ্বিতীয় নম্বর বিষয় বলা হয় বিভিন্ন বিশ্লেষক, রাজনীতিবিদ, সর্বজন বিজ্ঞজনেরা রাষ্ট্রের সমস্ত চালিকা শক্তি প্রধানমন্ত্রী নিয়োগ দেন, তাহারা সবাই প্রধানমন্ত্রীর আনুগত্য করেন। প্রধানমন্ত্রী এখানে স্বৈরাচার হতে সাহায্য করে এবং তিনি স্বৈরাচারে পরিণত হয়।
এখানে লক্ষণীয় বিষয়, যদি পেয়ারের মাধ্যমে নির্বাচন হয়, রাষ্ট্রের চালিকা শক্তির পাশাপাশি নির্বাচিত এমপি সংসদ সদস্যদেরকেও দলপতি নিয়োগ প্রদান করবেন। সার্বিক অবস্থান থেকে বিচার্য বিষয়, বাংলাদেশের ক্ষেত্রে পেয়ার কতটা যৌক্তিক? বাংলাদেশে বলা হয় জনসংখ্যা আট পার্সেন্ট, কেউ কেউ বলে দশ পার্সেন্ট অন্যান্য ধর্ম অবলম্বী, ইসলাম ধর্মের বাহিরে। যদি পেয়ারে নির্বাচন হয়, সেক্ষেত্রে তাহারা যদি আট পার্সেন্ট হয়, তাহারা চব্বিশটি আসন পাবে সংসদে, তাদের প্রতিনিধিত্ব করতে পারবে, তাদের দুঃখ সুখের কথা সংসদে বলতে পারবে। এখানে লক্ষ্য করলে দেখা যায়, সাথে সাথে বহির্বিশ্বেও লক্ষ্য করলে দেখা যায় সমকামীদের দাপট বাংলাদেশেও হয়তো কিঞ্চিত রয়েছে। আমরা বিগত চেয়ারম্যান ইলেকশন লক্ষ্য করে দেখতে পাই, নজরুল নামের একজন সম তৃতীয় লিঙ্গের মানুষ যিনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। তার মানে লক্ষ্য করলে দেখা যায় তৃতীয় লিঙ্গের মানুষ, সমকামী, সেক্স ওয়ার্কার, এরা যদি একত্রিত হয় এবং একটি প্ল্যাটফর্মে নির্বাচন করে, তাহারা যদি এক পার্সেন্ট অথবা দুই পার্সেন্ট পেয়ারের মাধ্যমে সংসদ সদস্য পান, তাহলে ছয়টি আসন পাবেন। তাদের মতামত সংসদে বলতে পারবে। যদিও ইসলাম ধর্মের মানুষ তাদেরকে কতটুকু মূল্যায়ন করে, তাহারাই বা কী ধরনের সেবা প্রদান করবেন জাতিকে, এ ব্যাপারে বিশ্লেষণের প্রয়োজন। সার্বিক অবস্থান থেকে পেয়ার কতটুকু যৌক্তিক, কতটুকু অযৌক্তিক, এটা বিশ্লেষণ এবং আলোচনার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড়ই মেহেরবান ও দয়ালু। তিনি বিচার দিবসের মালিক। তিনি সমস্ত কিছু জানেন এবং বোঝেন।